ভালোবাসা দিবস উপলক্ষে arosh khan এবং সামিরা খান মাহির নতুন নাটক প্রশ্ন করোনা নাটকটি ইতিমধ্যেই মুক্তি পেয়েছে। নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন arosh khan এবং সামিরা খান মাহি। নাটকটি নির্মাণ করেছেন সাইদুর ইমন। নাটকটি নিয়ে তিনি বললেন, আমাদের সমাজের ডিভোর্সি মেয়েদের না বলা কথা যেন সবাই এড়িয়ে যায়। আমার মনে হয়েছে তাদের পুনরায় জীবন নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন নিয়ে নাটকের কথা বলা জরুরি। যেই ভাবনা সেই কাজ, সেই ভাবনা থেকে এই নাটকের নির্মাণ। নাটকটি নিয়ে arosh khan বললেন, কিছু কিছু গল্পের অসাধারণ একটি শক্তি থাকে। বর্তমানে তেমন গল্পে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। প্রশ্ন করো না নাটকে সেই আলাদা গল্পের স্বাদ আছে। অন্যদিকে সামিরা খান মাহি বললেন, ডিভোর্সি মেয়ের চরিত্রে কাজ করা বেশ চ্যালেঞ্জিং। গল্প ভালো লাগায় আমি আনন্দের সঙ্গে কাজটা করেছি। প্রশ্ন করোনা নাটকটিতে আরও অভিনয় করেছেন বেশ কয়েকজন গুণী অভিনেতা ও অভিনেত্রীরা। arosh khan এবং মাহিয়া সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।